আমরা তো ভারতীয় ভারত আমাদেরকে সাহায্য করছে কথাটা সত্য না মিথ্যা মুক্তিযুদ্ধ বুঝাচ্ছেন আমরা তো ভারতীয় আবার শুনে আমরা তো ভারতীয় তারেক রহমান বেগম জিয়া আপনারা কি এটা শুনতে পাচ্ছেন আমরা তো ভারতীয় আন্দোলন করার দরকার কি আমাদের আর দেশ গড়ার দরকার আমাদের আর কোন কিছু করার দরকার কি বিএনপি আমরা তো ভারতীয় আমাদের আর আমাদের আমাদের আন্দোলন করার কি আর কোন দরকার আছে আর একবার শুনবেন আমরা তো ভারতীয় এবং এই কথাটা কত উজা ভাবে মন আহ আমরা তো এই লোক বেগম জিয়ার উপদেষ্টা এই লোক বেগম জিয়ার উপদেষ্টা এবং এই লোকের তারক রহমান রাত তিনটায় কল করে আমরা তো ভারতীয় তারেক রহমান সাহেব ওনাকে রাত্র তিনটা কল করেন কিসের জন্য এটা শোনার জন্য আমরা তো ভারতীয় একে যদি কেউ রাস্তার মধ্যে পায় জুতা দিয়া দশটা গইনা গইনা বাড়ি দেয় এক একটা বাড়ির জন্য আমি এক লক্ষ টাকা দেব যদি মানুষ এই কুত্তার বাচ্চাকে একটা একটা করে বাড়ি দেয় এই কুত্তার বাচ্চা যতবার বলবে আমরা তো ভারতীয় সাহেব আপনার পার্টিকে ডুবানোর জন্য কি আর কারো দরকার আছে আমরা তো ভারতীয় এই লোক বেগম জিয়ার উপদেষ্টা নাকি আপনার উপদেষ্টা আপনি তো আবার ধরনের লোকজন নিয়েই বিছানায় ঘুমাইতে পছন্দ করেন চা খাইতে পছন্দ করে ঠিক আছে লোকে আর কারো প্রতি কোনো দ্বন্দ্ব নাই সে টুপি পড়া আমার কোনো মুসলমান ভাইরে দেখলে ওনার খালি জঙ্গি মনে হয় দেখেন সে আবার কি বলছে আমরা তো ভারতীয় একুশে ফেব্রুয়ারি মেলাটা বানায় ফেললো এটা একটা ইস্তেমার মাঠিদের একটা কারখানা ইসতেমার মাঠেদের একটা দর্শক বৃন্দ একুশে ফেব্রুয়ারি যে বই মেলা ওটাকে নাকি কি বানাইছে আবার একটু শোনেন একুশে ফেব্রুয়ারি মেলাটা বানায় ফেললো এটা একটা ইস্তেমার মাঠ জঙ্গিদের একটা কারখানা ইস্তেমার মাঠ জঙ্গিদের একটা কারখানা দর্শকবৃন্দ কোন সুস্থ মানসিক ভাবে একজন মানুষের যার প্রজ্ঞা আছে যার চরিত্র আছে যার দূরদৃষ্টি আছে সে ধরনের একজন মানুষ একুশের মেলায় ওখানে যদি আমার মুসলমান ভাইরা টুপি পরে ওখানে যায় ওটা দেখতে তাইলে ইস্তেমার মাঠ হয়ে যাবে আর যদি হয় ইজতেমার মাঠ সেখানে উনি ভুলটা কি দেখে আমি খুশি হব মাদ্রাসা ভাইরা যদি ওখানে যায় গিয়ে বই পড়ে দ্য ইস্যু ওটা জঙ্গি রাখা কেন হবে যে বইমেলার একটা দৃশ্য আপনারা দেখুন যখন শব্দ বইমেলায় আসে তখন সাধারণ মানুষের ভিড় অন্যরকম সবাই হতবাক হয়ে গেছে তাকে দেখে যে বইমেলায় আমাদের সর্বজন শ্রদ্ধেয় পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনুস জান উনি এটাকে বানাইছে ইস্তেমার মাঠ উনি বানাইছে এটা জঙ্গিদের আঁকড়া ডক্টর ইউনুস যখন শব্দ বেশে বই মেলায় আসে তখন সাধারণ মানুষের ভিড় অন্য সবাই হতবাক হয়ে গেছে তাকে দেখে আর এই ফজলু বলছে শেষ ফেব্রুয়ারি মেলাটারে বানায় ফেলল ওইটা একটা ইস্তেমার মাঠ জঙ্গিদের একটা কারখানা কারখানা কি বলবেন এবার এ ধরনের লোকজনরা যদি বিএনপি করে এ ধরনের লোকজনদের দ্বারাই যদি বিএনপি পরিচালিত হয় এ ধরনের লোকজনরা যদি হয় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমরা বিএনপির কাছ থেকে কি আশা করতে পারি তারা আর্টিফিশিয়াল আন্দোলন করে আর্টিফিশিয়াল স্লোগান দেয় আর্টিফিশিয়াল কথা বলে কিন্তু সাড়ে তিন থেকে চার কোটি টাকা আয় করে নিজের ভাগ্য কালুরে দিয়া রেলওয়ে নিয়ন্ত্রণ করে রেলের জমির উপরে বাড়ি বানাইয়া ওখানে বসত বাড়ি বানাইয়া থাকে ওনার আব্বা যদি দপ্তরিত ছিলেন তাতে কোনো দোষের কিছু নাই ওনার আব্বা যদি ওই কাজের ফাঁকে আলহামদুলিল্লাহ এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাকিস্তান আহ ওটাকে কি বলে পাকিস্তান মাপ চায় না মির্জা ফখরুল এটা নিয়ে খুব মাথা খারাপ হয়ে গেল কেন এটা হইল এখন অনলাইন সহ জনগণ আমি বলছি না বিএনপির যে নব্ব যে লিডাররা আছে যারা প্রেসিডিয়াম সদস্য মহাসচিব এইসব গাবররা এই ধরনের ইতররা এরা তো জনগণের পালস তারা বুঝে না